বিনসাইদের লোন কালেকশন নিয়ে আসলাম। সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক এন্ড গোলাপি কালার। প্রথমে হচ্ছে আমি ব্ল্যাক কালারটা খুলে দেখাচ্ছি। আপনারা যারা বিনসাঈদ লোনের ভিতরে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি যারা লোন থ্রি চাচ্ছিলেন, আজকে ভিডিওতে ঠিক আপনি তাই দেখতে পারবেন। যেমনটা বলছিলাম আপনাদেরকে, ব্ল্যাক কালার দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন। আর আপনাদের সবার পছন্দ কালার ব্ল্যাক কালার নিয়ে আসলাম। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। স্লিভের অংশটা হচ্ছে আপনার জামার সাথে রানিং এ আপনারা নিচ থেকে আপনারা স্লিভের অংশটা পেয়ে যাবেন। চমৎকার একটা কটন ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এত সফট। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা বহরের ভিতর পেয়ে যাবেন, এত চমৎকার একটা কন্ট্রাস্ট। এ হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা দেখার পরে আজকে থ্রি পিসটা আপনি মিস করতে পারবেন না, এতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এন্ড প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনি প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আপনার প্যান্টি পিস, চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড সেকেন্ড কালারটাও থাকবে সেম ডিজাইনের মধ্যে। যারা গোলাপি কালারের মধ্যে যারা একটা লোন থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসটা আপনারা ট্রাই করতে পারেন। এক পিস দুই পিস নেন, যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন এই সুইস লোনগুলো আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। প্রাইস কত তাই তো ভাবতেছেন, একেবারে হচ্ছে আপনার ফ্যাক্টরি প্রাইসে এই লোন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যা যত পিস লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা এসে দেখে যারা নিতে পারবেন, আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারবেন। Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। গোলাপি কালারটা দেখেন কি যে মারাত্মক লেভেলের সুন্দর, আর ডিজাইনটা তো আশা করি সবারই পছন্দ হবে। একেবারে নতুন নতুন এই লোন থ্রি পিসটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে পারবেন চলে আসবেন, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে সুন্দর লোন থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।